শেখ হাসিনার মতো কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করেছে, বলেছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা যেভাবে প্রকল্পের নামে ব্যাংক লুট করেছে, সেভাবে কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করেছে। হাসিনার আমলে যেভাবে মিডিয়া কন্ট্রোল করা হতো, এখনও সেভাবে মিডিয়া কন্ট্রোল হচ্ছে। মিডিয়ার স্বাধীনতা নেই। নগদে জালিয়াতি নিয়ে নিউজ করায় সাংবাদিকদের হেনস্থা করা হয়েছে। আজ মঙ্গলবার ৩রা জুন রাজধানীতে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন নূর। নির্বাচন প্রসঙ্গে নূর বলেন, সম্প্রতি বিভিন্ন দল নিয়ে যে ৫টা মিটিং হয়েছে তা ফলপ্রসূ হয়নি। প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ডিসেম্বরে নির্বাচন দিতে চান, এখন সেখান থেকে জুনে কেন আসলো তা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। গণ অধিকার পরিষদের এই সভাপতি বলেন, এনসিপি সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। কয়েকজন আওয়ামী লীগ নেতাকে রিফাইন্ড আওয়ামী নেতা বলে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। সে হিসেবে তো এই সরকারও চায় রিফাইন্ড আওয়ামী লীগ রাজনীতি করুক। এর পেছনে দুইজন উপদেষ্টা জড়িত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।